Happy marriage anniversary. আমি আমি জানতাম আজকের দিনে তুমি নিশ্চয়ই আসবে, ঠিক দিনে ঠিক সময়। দাও, পরিয়ে দাও।
এটা কি?
সিঁদুর। প্রত্যেক বছর এই দিনে তুমি আমার মাথায় সিঁদুর পরিয়ে দাও, বাবা, তার ছাপ থাকে সারা বছর। হা করে দেখছো কি? দাও, পরিয়ে দাও।
এ কে বে?
কথার কি ছিরি? বিবাহ বার্ষিকীতে নিজের বউকে বলছে কে বে? গাঁজা টাজা খেয়েছো নাকি? আমাকে চিনতে পারছো না? দাও, পরিয়ে দাও।
এই আমি মানে
মানে?
আরে আগে ওকে চান টান করতে দাও। থাক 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 মা, ভালো থেকো।
ব্যাস, শুধু ভালো থেকো? না না, এইটুকু বললে হবে না। তুমি আমার মাথায় হাত রেখে বলো, সুখী হও, তোমার স্মৃতির সিঁদুর অক্ষয় হোক।
হুম।
তোমার জন্য অ্যানিভার্সারি গিফট।
ও,
পেমেন্ট হয়ে গেছে?
হ্যাঁ স্যার।
যান আপনি আসুন।
আচ্ছা।
তোমার গিফটটা তোলা রইল। আয় মানসী।